হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে চিকেন রেসিপি। তেল তো গরম হয়ে গেছে, আলুগুলোকে ছেড়ে দিয়েছি, 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, লো আছে হালকা নেড়ে নিচ্ছি। ফাইনালি আমাদের ভাজা কমপ্লিট, লাল লালভাবে এবারে তুলে নেওয়া হচ্ছে। তোমরা পরিমাণ মতন যেমন আলু খেতে পছন্দ করো তেমনি দিয়ে দেবে, আমরা যেহেতু কম পছন্দ করি। তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলোকে ঢেলে নিলাম, হালকা নেড়ে নিচ্ছি। আমাদের চিকেন পরিমাণ মতন আমরা এখানেই লবণ দিয়ে দেব 3 চামচ, তোমরা যেমন খাবে তেমনি দিয়ে দিবে। লবণ দেওয়ার পর নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো যতক্ষণ না লাল লালভাবে ভাজা না হয় ততক্ষণ অমনি ভেজে নেব। ফাইনালি আমাদের ভাজা কমপ্লিট। একটা তেজপাতা দিয়ে হালকাভাবে নেড়ে নিচ্ছি। তারপর চিকেনগুলো ঢেলে নিলাম। পেঁয়াজগুলো চিকেনগুলো মিক্স করে নেব নেড়ে নেড়ে। ফাইনালি আমাদের মিক্স করা ফাইনালি হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয় ভালো করে। তারপরে ঢেকে নিলাম যাতে সিদ্ধ হয় চিকেনগুলো। খুলে দেখছি অনেকটাই জল বেরিয়ে গিয়েছে। জলটা তার থেকে মরুক, তার থেকে আমি মশলা রেডি করি। আদা রসুন লঙ্কা জিরে গোলকি ধনে গরম মশলা পেস্ট করে নিলাম। এই ধারে টমেটোটাও পেস্ট করে নিলাম। ফাইনালি আমাদের জলটা অনেকটাই মরে এসেছে, তেল বেরিয়ে এসেছে। হালকা নেড়ে নিচ্ছি। হলুদ গুঁড়ি দিয়ে দিলাম 2 চামচের মতন। হালকা ভেজে নেবে হলুদ গুঁড়ো দিয়ে। ফাইনালি আমাদের অনেকটাই ভাজা কমপ্লিট। টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়ে পরে ভালো করে নেড়ে নিচ্ছি। রেডি রাখা মশলাটা এবারে দিয়ে দিলাম চিকেনের মধ্যে। মশলাটা দিয়ে পরে ভালো করে কষে নেবে, না কষলে ভালো টেস্ট হবে না। ভালো করে টাইম নিয়ে কষে নেবে। ফাইনালি আমাদের কষা কমপ্লিট। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ঝাল পরিমাণ তোমরা যেমন ঝাল খাবে তেমনি দেবেন। তারপরে গরম মশলা দিয়ে দিব। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে কষে নেবো গরম মশলাটা দিয়ে। ফাইনালি আমাদের চিকেন কমপ্লিট। জল দিয়ে দেব। তোমরা যেমন ঝোল খাবে তেমনি পরিমাণ মতন জল দিয়ে দেবে। ফাইনালি আমাদের জল দেওয়া কমপ্লিট। এবারে ফুটে গিয়েছে। ফাইনালি আমাদের চিকেন কমপ্লিট। কার কার এমনি চিকেন খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করো।